নমস্কার, সুপ্রভাত। আমি অর্চনা, Esho Moner Kotha Vag Kori চ্যানেলের আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালোই আছো। সুপ্রভাত বলছি ঠিকই, তবে এখন কিন্তু আর সুপ্রভাত নেই, এখন বাজে বেলা 10টা। আর কি সুন্দর রোদ্দুর উঠেছে দেখো। আর এই 10টার সময় ছাদে আসার কারণ কি দেখাই চলো। এই যে দেখছো বালিশ টালিশগুলো, আজকে তো রবিবার, ভাবলাম আজকে তো স্কুল টিস্কুলের ঝামেলা নেই, তা আজকে বালিশ টালিশগুলো একটু রোদে দিয়ে যায়। আর শীতকালে যদি এরকম রোদ্দুর ওঠে, বিছানা বালিশ টালিশ রোদে দিতে কার না ইচ্ছা করবে বলো। আর এবছর তো সেভাবে গাছপালা লাগাইনি, এই চন্দ্রমল্লিকার কয়েকটা ডাল এই টবের মধ্যে ছিল, কি সুন্দর ফুল হয়েছে। আর এই গাছগুলো কিছুদিন আগে আমি লাগিয়েছিলাম, জানতাম না যে এই গাছে আবার ফুল হয়। কি সুন্দর শীষ বেরিয়েছে, তার মধ্যে থেকে ছোটো ছোটো সাদা ফুল হয়েছে। আর এটা হলো অশোক ফুলের গাছ, আমার কাকার বাড়ির থেকে আমি নিয়ে এসেছিলাম। এটা তো কুড়ি ভর্তি হয়ে গেছে। চলে এসেছি রান্নাঘরে, একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ আজকে তো রবিবার। রবিবার একটুখানি আলসেমি করে কাটাবো যে সেটা হবে না, তাড়াতাড়ি রান্না সারতে হবে, কেননা ছেলের আবার ড্রয়িং ক্লাস আছে, ও খেয়ে দিয়ে যাবে। আর আজকে কি রান্না হবে একবার দেখিয়ে দিই। এই চিংড়ি মাছটা ঘরে কয়েকদিন আগে আনা ছিল, ভাবছি তো আজকে চিংড়ি মাছের মালাইকারি করে নেবো। কেননা এই যে নারকেলটা, এই কোরানো নারকেলটা অনেক দিন ধরে আমার ফ্রিজে রয়েছে, মোটামুটি তাও মাস 4-5 তো হয়েই গেল। আমি কিভাবে নারকেল সংরক্ষণ করে রাখি ফ্রিজের মধ্যে বহুত দিন পর্যন্ত একদম ফ্রেশ থাকবে, সেটা আমার যদি পুরোনো ভিডিওগুলো দেখো তোমরা, তাহলে সেখানে দেখতে পাবে। নারকেল আমি কুড়িয়ে এভাবে একটা কন্টেনারে ভরে ডিপ ফ্রিজে রেখে দিই। তো এইভাবে ডিপ ফ্রিজে রেখে দিলে দেখবে নারকেল 6 মাস হয়ে যাবে, তবুও নারকেল একদম ফ্রেশ থাকবে। তবে তোমার ফ্রিজটা কিন্তু চালু রাখতে হবে। আর এটা ছিল আজকের টিপস। আর আমার ঘরের অবস্থা দেখো, এখন কিন্তু দিনের বেলা তবুও ঘরে লাইট জ্বালিয়ে কাজ করতে হচ্ছে। এই শীতকালটাতে না এই দোতলার ঘরগুলোতে না একদম আমাদের রোদ্দুর ঢোকে না, অন্ধকার হয়ে থাকে। আর আজকে তো রবিবার, কলেজ ছুটি, সেজন্য রূপু আজকে কলেজে যায়নি, তো ওই বিছানাপাটি গুছিয়ে দিয়েছে, এদিকে সোফাটা গোছানো হয়নি। শীতকাল না, এত জামা কাপড় হয়ে যায়, আর এদিক ওদিক যায় তো একটু রোদে টোদে দিয়ে, আর সেগুলো সবই সোফার মধ্যে জড়ো হয়ে রয়েছে। এই ঘরটাও গুছিয়ে দিয়েছে, এই ঘরেও কতগুলো শীতের পোশাক। আর রূপুর আবার এগুলো গুছিয়ে দিয়ে এখন কিছুক্ষণের জন্য ব্রেক নিয়েছে, ওই জন্য হাতে মোবাইলটা নিয়ে দাঁড়িয়ে আছে। আর কয়েকদিন আগে না এই থালাটার মধ্যে রূপু ডিজাইন করেছে, এটা একটা ভোগের থালা এসেছিলো ঘরে, ওই থালাটার রং টং করে সুন্দর করে এখানে ডিজাইন করেছে। তো আমি আমার থালাটা এমনিও রেখে দিয়েছিল, ও এঁকেছে ঠিকই কিন্তু গুছিয়ে জায়গা মতন রাখবে না, ও এঁকে রেখে দিল কোনো জায়গায় ফেলে। তো ওইটাকে আবার আমি এখানটায় সাজিয়ে রেখেছি। কেমন হয়েছে বলো তো?
আবার চলে এলাম হেসেলে। এবার মালাইকারি করতে তো নারকেলের দুধ লাগবে, সেজন্য নারকেলের দুধটা বার করার সহজ একটা পদ্ধতি তোমাদের সঙ্গে আমি ভাগ করে নিচ্ছি। এই যে নারকেলটা দেখছো, আর এই নারকেল যে কন্টেনার ছিল এর মধ্যে একটুখানি উষ্ণ গরম জল আমি নিয়ে নিয়েছি। এবার এই জলটা করবো কি, নারকেলটার মধ্যে একদম ভালোভাবে ঢেলে দেবো। আর খুব একটা বেশি দেবো না, যাতে নারকেলের উপরে একটু জল ওঠে, এই রকম করে ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে তারপর একটা ছাঁকনির মধ্যে নারকেলগুলো দিয়ে চিপে চিপে দুধটাকে বার করে নিতে হবে। আর এটাই ছিল নারকেলের দুধ বার করা একদম সহজ পদ্ধতি। আর এটা হলো আজকের আর একটা টিপস। এবারে চলো চিংড়ি মাছগুলো ধুয়ে নিই। আর এই যে চিংড়ি মাছগুলো ধুতে গেলে আমরা কি করি বলো তো, এই যে মাথাটার মধ্যে চাপ দেবে, দেখবে একটা শ্বাস মতন বেরোবে ওটা, আর এই যে পেটের মধ্যে একটা রকম সুতোর মতন দেখতে পাচ্ছ, সুতোর মতন একটা জিনিস থাকে। এই দুটো জিনিসকে না চিংড়ি মাছের থেকে একদম ফেলে বাদ দিতে হয়, কারণ এইগুলো হচ্ছে চিংড়ি মাছের ময়লা। আর অনেকে দেখবে চিংড়ি মাছ খেলে পেটে ব্যথা করে, এই যে এই জিনিসগুলো ফেলে খাবে তাহলে আর পেট ব্যথা করবে না। এবারে কয়েকটা চিংড়ি মাছের বড়া ভেজে নেবো, কেননা ছেলের তো ড্রয়িং ক্লাস আছে। এবার চিংড়ি মাছের মালাইকারি হবে, তারপরে যদি ওকে আমি খেতে দিই, ও খেয়ে দিয়ে যেতে যেতে তাহলে দেরি হয়ে যাবে। সেজন্য এর আগের ভিডিওতে তোমাদেরকে খিচুড়ি আর বেগুনি দেখিয়েছিলাম না, তো ওই বেগুনি করে যে ব্যাটারটা একটু বেশি ছিল ওটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তাই ভাবলাম কয়েকটা চিংড়ি মাছ দিয়ে ওই ব্যাটারটার মধ্যে চুবিয়ে ওকে কয়েকটা চিংড়ি মাছের বড়া করে দিই, তারপর ওকে খেতে দেবো, খেতে দিয়ে এদিকে চিংড়ি মাছের মালাইকারিটা করব। তাহলে আর কোনো অসুবিধা হবে না, ওরও হয়ে যাবে, এদিকে মালাইকারিটাও হয়ে যাবে, তারপর ওকে দিয়ে আসতে পারবো। তারপর ওর খাওয়া হলে আবার ওকে জামা কাপড় পরিয়ে রেডি করাতে হবে, রেডি করিয়ে তারপরে আমি আবার দিতে যাব। খুব একটা দূরে নয়, আমাদের এই পেছনেই ক্লাবে শেখায়, তো দিয়ে আসতে হবে। আর ব্যাটারটা কিন্তু সেই ব্যাটারটাই, বেগুনি করতে যেই ব্যাটারটা নিয়েছিলাম সেই ব্যাটারটা, এর মধ্যে আর এক্সট্রা কিচ্ছু দিইনি। এইভাবে ওই রকম ব্যাটার করে নিয়ে এই চিংড়ি মাছ দিয়ে এইভাবে বড়া করে খাবে, দারুণ লাগে খেতে। তবে তেলটা একটু গরম করে নিয়ে না গ্যাসটা একদম কমিয়ে দিতে হবে। লো আছে চিংড়ি মাছের বড়াগুলো ভেজে নেবে, তাহলে বড়াটা খুব ভালো হবে, আর চিংড়ি মাছটা তাহলে শক্ত হবে না। কি বলো তো, চিংড়ি মাছ তারপরে ডিম এগুলো যদি খুব হাই হিটে পড়ে না, তাহলে এগুলো ওপরটা শক্ত হয়ে যায়। এবারে নারকেলের দুধটা বার করে নেব। দেখো এরকম একটা ছাঁকনি নিয়ে নেবে, একটা বাটির উপর ছাঁকনিটা বসিয়ে কিছুটা অল্প অল্প করে নারকেলটা হাতে নিয়ে এরকম চিপে চিপে দুধটাকে বার করে নেবে। তারপরে লাস্টে যেটুকু নারকেলটা আর কি ওই বাটিটার মধ্যে থাকবে সবটাই ছাঁকনির মধ্যে ঢেলে হাতে চিপে নিলেই বেরিয়ে যাবে। তবে নারকেলের দুধ যদি নাও থাকে, নারকেল যদি ঘরে না থাকে, এমনি যে প্যাকেটের দুধ থাকে না, সেটা দিয়েও কিন্তু মালাইকারি করা যায়, সেটাও খেতে কিন্তু খারাপ হয় না, ভালোই হয়।
সবটা আমার হয়েই গেছে মোটামুটি। এই দেখো এতটা ছিবড়া বেরিয়েছে নারকেলের, আর ওই এতটা দুধ। এই ছিবড়াটাও কিন্তু অনেক কাজে লাগানো যায়। কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি, গরম হয়েও গেছে। এবার চিংড়ি মাছগুলো একটু ভেজে নেব। তবে চিংড়ি মাছের মালাইকারি আমি একদম সহজ পদ্ধতিতে কীভাবে করব সেটাই তোমাদের সঙ্গে ভাগ করে নেব। আমি না একবারে সব চিংড়ি মাছগুলো দিইনি, একটু ভাগে ভাগে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। আর চিংড়ি মাছগুলোকে না খুব একটা কড়া করে ভাজবো না, এই রকম অবস্থাতেই তুলে নেবো। না হলে খুব একটা কড়া ভেজে ফেললে কী হবে বলো তো, গ্রেভিগুলো না চিংড়ি মাছের ভেতরে ঢুকতে চাইবে না, আর চিংড়ি মাছটা যে জুসি জুসি ভাবটা সেটাও থাকবে না। সেই জন্য এই রকম অবস্থাতেই তুলে নেব। এরকম রান্নাঘরে রান্না করতে আসলে বেশ খুঁটিনাটি ছোটো ছোটো অনেক রকমের টিপস থাকে, সেগুলো মেনে করলে পরে রান্না খুবই ভালো হয়। আর রান্নাটা কি বলো তো, একটা শিল্প। রান্নাটা সত্যি কথা একটা শিল্প। শিল্পীর হাতে যেমন সাজাবে সেরকমই হবে। আর তাছাড়া সত্যি কথা বলতে কি, তুমি যদি কারোর জন্য ভালোবেসে মন থেকে রান্না করো তাহলে রান্না ভালো হতে বাধ্য। কি বন্ধুরা, ঠিক বললাম তো? সেটা হয়তো আমি তো তাই দেখেছি, কখনো বেশ ভালোবেসে রান্না করলে কারোর জন্য সে রান্না দারুণ হয়। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার মাছ ভাজার তেলের মধ্যে কিছুটা কোচানো পেঁয়াজ দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলোকে একটুখানি ভেজে নেব, খুব একটা কড়া ভাজবো না। পেঁয়াজগুলো একটুখানি ব্রাউন কালার হলে, একটু পেঁয়াজগুলো নরম হয়ে আসলে পেঁয়াজগুলোকে তুলে নিয়ে নেব চিংড়ি মাছের মধ্যে। পেঁয়াজগুলোকেও তুলে নিয়েছি। এবার আরেকটুখানি তেল কড়াইতে দিয়ে দিয়েছি। এবার দেবো গোটা গরম মশলা ফোড়ন, আর দেবো দুটো তেজপাতা। এবার একটুখানি ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে গন্ধটা তেলের মধ্যে চলে যায়। এদিকে একটা আমি মশলা রেডি করে নিয়েছি। এর মধ্যে আছে আদা, কাঁচা লঙ্কা, 3-4 টুকরো রসুন আর অর্ধেক পেঁয়াজ, আর দিয়েছি একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন হলুদ সব কিছু একসঙ্গে দিয়ে আমি মিক্সিতে একটু বেটে নিয়েছি। এবার এটাকে তেলে একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে আর কী সুন্দর কালার এসছে দেখো। এবার নারকেলের দুধটা সম্পূর্ণটা ঢেলে দেবো এর মধ্যে। এর মধ্যে কিন্তু একটু জল দেবো না, এটা ফুটে উঠলে তারপর এর মধ্যে ভেজে রাখা পেঁয়াজ আর চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এই চিংড়িগুলো যেহেতু ছোটো ছোটো তাই আমি আর দই টই মাখালাম না। একটু যদি বড় চিংড়ি হয় না তাহলে একটু টক দই মাখিয়ে নিলে ওটা বেশ সফট হয়। গ্রেভিটা দেখো ফুটে উঠেছে। এবারে এর মধ্যে আমি ভেজে রাখা চিংড়ি আর পেঁয়াজটা দিয়ে দেবো। আর দই মাখানোর কথা যেটা বললাম সেটা হলো বড় বড় যেটু খোলা শুদ্ধ শুদ্ধ করা হয় না কাঠি ভরে সেই চিংড়িগুলোর মালাইকারি করলে পরে আমি একটুখানি দই মাখিয়ে রাখি, তাহলে কি ওই চিংড়ির শ্বাসটা আর কি বেশ নরম থাকে একদম, আর বেশ জুসি জুসি হয়। দইটা মাখিয়ে নিলে খুবই সফট হয়। এবার দুটো কাঁচা লঙ্কা একটুখানি ফাটিয়ে দিয়ে দিলাম এর মধ্যে। এতে ঝাল হবে না, কিন্তু কাঁচা লঙ্কার একটা খুব সুন্দর গন্ধ হবে।
দেখো গ্রেভিটা গাঢ় হয়ে উঠেছে আর উপরে তেলটাও ভেসে উঠেছে। এবার এর মধ্যে আমি একটু সামান্য চিনি দিয়ে দেবো, বেশি দেবো না, কেননা নারকেলের দুধটাই তো একটু মিষ্টি মিষ্টি, আর মালাইকারিতে একটু মিষ্টি মিষ্টি হবে। আর এবারে দেবো একটু সানরাইজের গরম মশলার গুঁড়ো। এটা গরম মশলাটা গুঁড়ো দিয়ে ভালোভাবে একটুখানি খুন্তি দিয়ে নেড়ে এটাকে মিশিয়ে নেব। মেশানোর পরে এটাকে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। যে কোনো রান্নায় নাকি রান্নার পর মানে সাথে সাথে উনি কড়াই থেকে নামিয়ে নিতে নেই, কিছুক্ষণের জন্য ঢেকে রাখতে হয়, তাতে নাকি রান্নার স্বাদটা আরও বেশি বাড়ে। তবে সর্ষে বাটা দিয়ে কোনো জিনিস তৈরি করলে কিন্তু কড়াইতে বেশিক্ষণ রাখতে নেই, তখন তাড়াতাড়ি নামিয়ে নিতে হয়, নাহলে ওটা তেতো হয়ে যায়। একদম রেডি আমার দারুণ স্বাদের চিংড়ির মালাইকারি। আর রঙটা কি সুন্দর এসছে দেখো, কি দারুণ হয়েছে না রঙটা। এদিকে ছেলের খাওয়া দাওয়া আমার হয়ে গেছে, এখন বেলা বাজে 3:30। তো চলো ছেলেকে রেডি করে ওকে ড্রয়িং ক্লাসে পৌঁছে দিয়ে আসি। আর ভিডিওটা আর বড় করতে মনে হয় পারবো না, এরপরে তো আমার ঘরে আরও বাসন টাসন মাজার কাজকর্ম আছে, সেগুলো সেরে আজকে বিকেলের দিকে একটুখানি আমাকে ওষুধ আনতে যেতে হবে ডাক্তারের কাছে, হোমিওপ্যাথি ওষুধ অবশ্য। তো ভিডিওটা এখানেই আমি শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর আমার চ্যানেলের ভিডিওগুলো দেখার অনুরোধ রইল, যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর আমি কতটা কি তোমাদেরকে দেখাতে পারছি জানি না, আমিও তো নতুন, তবে যদি আমার কোনো ভুল ত্রুটি হয় তবে তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানিও, আর একটু মানিয়ে নিও প্লিজ। অবশ্য সবাই আমরা সবাইকে মানিয়ে নিয়েই চলি, এই মানিয়ে নিয়ে চলছি বলেই তো জীবনটা আছে, তাই না? তা না হলে তো চারিদিক থেকে অশান্তিতে ভরেই যেত, তাই না? তাহলে আজকের মতন রাখি, টাটা, তোমরা সবাই ভালো থেকো। আর এতক্ষণ ধরে তোমাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।